বাইরে অঝোর ধারায় বৃষ্টি, আর বাঙালির মন খিচুড়ির জন্য উচাটন হবে না এমনটা হতে পারে না। শিল্প সংস্কৃতিতে অবদানের জন্য বাঙালি যেমন সারা বিশ্বে সমাদৃত, তেমনি বাঙালির মতো খাদ্যরসিক জাতি সারা পৃথিবীতে আর একটাও আছে বলে আমার অন্তত জানা নেই। বিভিন্ন ঋতুর সঙ্গে তাল মিলিয়ে বাঙালির বৈচিত্র্যময় খাদ্য সম্ভার। গ্রীষ্মে আম, বর্ষায় ইলিশ, শীতে নলেন গুড়। গরমে ঘেমে নিয়ে এসে আম পোড়ার শরবত হোক, বর্ষায় জমিয়ে খিচুড়ি হোক বা শীতে পিঠে পুলি, বাঙালির খাদ্য ভাণ্ডারে বৈচিত্র্যের অভাব নেই। মজার কথা হলো, বাঙালির নিজের রান্নাবান্না তো উচ্চমার্গের শিল্পই, কিন্তু বাঙালি সারা পৃথিবীতে যেখানেই গেছে সেখানকার খাবারকে আপন মনের মাধুরী মিশিয়ে নিজের মতো করে নিয়েছে। এই ধরুন, কলকাতার রাস্তায় যদি চীন থেকে আসা কোনো মানুষ কলকাতার চাইনিজ খায় বা নেপাল থেকে আসা কোনো মানুষ যদি গন্ধরাজ মোমো খায়, তাহলে তিনি বিস্ময়ে অজ্ঞান হয়ে যাবেন, সে বিষয়ে আমি নিশ্চিত। এই যে আমি আর সঞ্চারী মিলে আজ খিচুড়ি রান্না করছি, এই খিচুড়ি কিন্তু একটা ঐতিহাসিক খাবার। উইকিপিডিয়া বলছে, গ্রিক দূত সেলুকাস আর ইবনে বতুতা ভারতীয় উপমহাদেশে চালে ডালে মেশানো কিসরি বা খিচুড়ির উল্লেখ করেছেন। 15 শতকে ভারতে আসা রাশিয়ান পর্যটক আফনাসি নিকতিন তার লেখায় খিচুড়ির কথা বর্ণনা করেছেন। চাণক্য এবং মেগাস্থিনিসের লেখা পড়লে চন্দ্রগুপ্তের রান্নাঘরে খিচুড়ির উল্লেখ পাওয়া যায়। আবুল ফজলের লেখা থেকে আকবরের রান্নাঘরে খিচুড়ির উল্লেখও পাওয়া যায়। পেস্তা কিশমিশ দিয়ে বিশেষভাবে তৈরি লাজিজান নামক খিচুড়ি জাহাঙ্গীরের খুব প্রিয় ছিল। আবার মাছ ডিম দিয়ে রান্না করা আওরঙ্গজেবের প্রিয় খিচুড়ির নাম ছিল আলমগীরি খিচুড়ি। হায়দ্রাবাদের নিজামের পাকশালেও তৈরি হতো মাংসের কিমা দিয়ে তৈরি খিচুড়ি। আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির দৌলতে ইংল্যান্ডে পৌঁছয় জনপ্রিয় খিচুড়ি কেদেগিরি। এতক্ষণ আপনাদের শোনালাম ঐতিহাসিক খিচুড়ির গল্প। এবার জেনে নিই বাংলা সাহিত্যে কোথায় কোথায় খিচুড়ির রেফারেন্স রয়েছে। যেমন মনসামঙ্গলে শিব পার্বতীকে ডাবের জল আর ডাল দিয়ে খিচুড়ি রান্নার কথা বলছেন। আবার অন্যত্র বলা হয়েছে আদা কাসান্দা দিয়া করিবা খিচুড়ি। কিন্তু সমস্যা হচ্ছে, ঐতিহাসিক নিহার রঞ্জন রায় বাঙালির ইতিহাস গ্রন্থে লিখেছেন, বাঙালির খাদ্য তালিকায় ডালের উল্লেখ কোথাও দেখিতেছি না। সেই অর্থে ডাল কিন্তু খুব বেশি দিন বাংলার রান্নাঘরে আসেনি। তাহলে এই ডালের রেফারেন্স কোথা থেকে আসছে? আর পুরীর জগন্নাথ দেবের মন্দিরের প্রধান ভোগই হলো খিচুড়ি। তাছাড়া বাংলা ভাষায় তালগোল পাকানোকে জগা খিচুড়ি বলার রেওয়াজ রয়েছে বহুদিন ধরেই। যাই হোক, অনেক হলো ইতিহাস, অনেক হলো সাহিত্য, কিন্তু আমি আর সঞ্চারী ইতিহাস সাহিত্য দুটোই খুব ভালোবাসি। সেই জন্য আজকে ঐতিহাসিক সাহিত্যিক খিচুড়ি বানালাম। রান্নার পদ্ধতি আপনাদের আলাদা করে শেখানোর কিছু নেই। গোবিন্দভোগ চালটা একটু ভিজিয়ে রেখে দিন, আর সোনামুগের ডাল, সমস্ত সবজি, ডিম, সয়াবিন হালকা তেলে অল্প অল্প করে ভেজে রেখে দিন। তারপর চিকেন কিমাটা কষিয়ে নিন। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর জিরে, ধনিয়া, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু পাঁচ ফোড়ন দিয়ে নেবেন প্রথমেই, বা পরে ফোড়ন দিতে পারেন। তো মাংস কষানো হয়ে গেলে জল দিয়ে ভেজে রাখা ডালটা দিয়ে দিন। ডালটা বেশ কিছুটা ফুটলে চালটা দিয়ে দিন। চাল ডাল ফুটে গেলে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিন। এবার প্রয়োজন মতো লবণটা দেখে নেবেন শেষ পর্যন্ত। আর শেষে নামানোর আগে একটু চিনি দেবেন, আর একটু ঘি দিতে ভুলবেন না কিন্তু। এবার দেখুন খিচুড়ি রান্না হয়ে গেছে। আর নামানোর আগে ঘিয়ের সঙ্গে আমরা আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। এই ছিল আমাদের খিচুড়ি রান্নার পদ্ধতি। আপনারা কেমনভাবে খিচুড়ি বানান সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। খিচুড়ির সঙ্গে একটু ইলিশ ভাজা হলে দুর্দান্ত হতো। তো যাই হোক, আজকে ইলিশ ভাজা নেই, বেগুনি ভাজা আর আচার রয়েছে। আর অনেকে খিচুড়ির সঙ্গে লাবড়া পছন্দ করেন, কেউ চাটনি পছন্দ করেন। আপাতত যেটুকু পেরেছি সেটুকুই আজকে বানিয়েছি। যাই হোক, অনেক কষ্ট করে রান্নাবান্না করেছি, এবার প্লেট সাজিয়ে খাওয়ার পালা। তো আমি খেতে থাকি আর আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই কেমন লাগলো জানান আজকের আমাদের এই জগা খিচুড়ি থুড়ি ঐতিহাসিক খিচুড়ির রেসিপি। আর সবাই ভালো থাকুন, অনেক ভালো মন্দ খেতে থাকুন। ধন্যবাদ।